আসসালামু আলাইকুম আপুরা, আমাদের Eid offer Eid offer Eid offer কিন্তু শুরু হয়ে গেছে। সো আপনারা একদম শোরুমে চলে আসলে বেস্ট, because সব কিছু দেখে যেগুলো আমরা হয়তো ফেসবুকে পিকচার সব তো আর দেওয়া পসিবল হয় না, সো আসতে পারলে বেস্ট, আপনারা একদম দেখে নিতে পারলেন। সো দুই হাজার এবং তার উপরে সব প্রোডাক্টে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপর তা এছাড়াও কিন্তু আপনারা কিন্তু অনলাইনের আপুদেরও কিন্তু এই ডিসকাউন্টটা পাচ্ছেন। ছবি দেখে দেখে আপনারা ডিসকাউন্টগুলি নিয়ে নিতে পারছেন। এগুলো আমাদের পনেরোশো সতেরোশো যেগুলো আপনারা খুব রেগুলার ইউজের জন্য খুবই পছন্দ করেন, এগুলি তো থাকছে। এগুলিতে আমাদের কখনোই ডিসকাউন্ট থাকে না, বাট আপনারা দুই হাজারের উপরে সব কিছুতে ডিসকাউন্ট পাচ্ছেন মোস্টলি। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমাদের এই যে ও মাস্ক আছে, তারপর হচ্ছে ফ্রিঞ্জ কেপটাতে তো একটা দারুণ ডিসকাউন্ট পাবেন। ফ্রিঞ্জ কেপে অনেক বড় ফ্রিঞ্জ কেপটা নিয়ে নেন, দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তিনটা কালার অ্যাভেলেবল, গোল্ডেন, সিলভার আর আরেকটা হচ্ছে অ্যান্টিক। আচ্ছা, এমব্রয়ডারি কালেকশনও নতুন ঢুকেছে। আমি ভিডিওটা তো ফার্স্ট আওয়ারে করে রেখেছি, কিন্তু অনেক কিছু আসলে নতুন ঢুকেছে যেগুলো আমি ইনশাল্লাহ আবার লাইভ করে দিব, বাট চলে আসতে পারলে ভালো, বেস্ট হয়। হ্যাঁ, এগুলি সব কারুচুপির কালেকশন। ভিডিও করার পরপরই আরও অনেক কালেকশন ঢুকেছে হ্যাঁ শোরুমে। সো ট্রাই করবো ওগুলি লাইভ করে দেওয়ার, সব তো পসিবল না। আচ্ছা, অ্যাড্রেসটা বলেছি, উত্তরা এগারো নম্বর সেক্টর, আঠারো নম্বর চল্লিশ নম্বর আঠারো নম্বর রোড, চল্লিশ নম্বর বাসা, পশ্চিম থানার পাশে। আর এইটা একটা ফেরি আবায়া, সাত গজের আবায়া, যেটা আপনারা মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো স্টোনের ফেরি আবায়া স্টকে থাকলে সাত গজের আবায়া স্টোনের, হ্যাঁ আপনারা কিন্তু সেটা চার হাজার টাকা আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে যেমন এইটা দেখ কি সুন্দর কারুচুপি, এটা হচ্ছে কারুচুপির কাজ। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে এমব্রয়ডারি এবং কাট ওয়ার্কের কিমোনো বোরখা, স্টোন ওয়ার্কে। সো আপনারা এগুলিতেও সব ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। আর হচ্ছে এগুলি হচ্ছে সব হচ্ছে হিজাব। হ্যাঁ, আবার অনেকে ম্যাচ করে আপনারা, আমরা প্রি অর্ডারও রাখি। প্রি অর্ডার তো এখন ঈদের পরেই পাবেন। ছোটোখাটো কাজগুলি ট্রাই করতেছি ঈদের আগে দিয়ে দেওয়ার। আর এই যে এগুলো হচ্ছে এমব্রয়ডারি কেপ, ওখানে ওয়েবি দেখলেন, তারপর শাহি আবায় দেখলেন, স্টোনের কেপ, আরও অনেক কালেকশন আসছে। আর এইগুলি ম্যাচ করে করে আপুরা হিজাবগুলি নিয়ে নেয় চারশো পঞ্চাশ, আর নিচেরগুলি ছিটা ছাড়াগুলি তিনশো পঞ্চাশ।